চিরকালই বাংলাকে বঞ্চনা করা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। মানুষ যখন উৎসবে সামিল হবে তখন এভাবে জলে ডুবিয়ে দেওয়া এটা চক্রান্ত ছাড়া আর কিছু নয়। রায়না দুই ব্লকের পরিদর্শনে এসে কেন্দ্রকে কটাক্ষ মন্ত্রী অরূপ বিশ্বাসের। DVC-র ছাড়া জলে প্লাবিত এলাকা পরিদর্শনে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সঙ্গে ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, শম্পাধারা ও অলোক মাঝি সহ প্রশাসনের আধিকারিকরা। কয়েকদিন ধরে প্রবল বর্ষণে দামোদর নদ ও মুন্ডেশ্বরী নদীতে জলস্ফীতি বাড়ে। তার উপর প্রচুর পরিমাণে ডিভিসি ছাড়াই জলমগ্ন হয়ে পড়ে রায়না দুই ব্লকের বড় বৈনান অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। পরিস্থিতি বিবেচনা করে ইতিমধ্যেই প্রশাসনের তরফে বেশ কিছু পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সুবলদহ এলাকার সুবলদহ রাসবিহারী বসু অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। বৃহস্পতিবার এই শিবির পরিদর্শনে যান মন্ত্রী অরূপ বিশ্বাস। ক্যাম্পে সাধারণ মানুষের সাথে কথা বলেন মন্ত্রী। পরিদর্শন শেষে তিনি বলেন, চিরকালই বাংলাকে বঞ্চনা করা কেন্দ্রীয় সরকারের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ডিভিসি রাজ্যের সাথে কোনো কথা না বলে যেভাবে জল ছেড়েছে তার ফলে এলাকা জলমগ্ন হয়ে নিরীহ গরিব গ্রামবাসী আজ ঘর ছাড়া। সামনেই পুজো, মানুষ যখন উৎসবে সামিল হবে তখন এভাবে জলে ডুবিয়ে দেওয়া চক্রান্ত ছাড়া আর কিছুই নয়।
পরিস্থিতি দেখলেন রায়নায়?
দেখো, পরিস্থিতি তো ভয়াবহ। এই পরিস্থিতি তো হওয়ার কোনো প্রয়োজন আছে ছিল বলে আমার তো মনে হয় না। কেন্দ্রীয় সরকার সবসময় বাংলাকে কি করে বঞ্চিত করা যায়, বাংলাকে কি করে বিপদে ফেলা যায়, তার একটা প্রচেষ্টা চলছে। আজকে ডিভিসি থেকে যেভাবে জল ছাড়া হচ্ছে, আজকে এতগুলো মানুষ, সামনে দুর্গাপুজো, মানুষ সেই নিয়ে ব্যস্ত থাকবে, তার থেকে ঘর ছেড়ে আজকে এখানে এসে মানুষ উঠে দাঁড়িয়েছে। আজকে এত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচা করে দামোদর ড্রেজিং হলো, কি কাজ হলো? যদি দামোদর ড্রেজিংই হতো তাহলে আজকে এই সমস্যা থাকতো। আজকে কেন্দ্রীয় সরকার সবসময় চেষ্টা করছে বাংলাকে ভাতে মারার, এবং তারই প্রচেষ্টা। কিন্তু আমি এইটুকু সবাইকে আশ্বস্ত করেছি, সমস্ত মানুষ এখানে আছেন, আমি বলেছি আপনারা কোনো চিন্তা করবেন না, যতক্ষণ মাথার উপরে মমতা ব্যানার্জি আছে আপনাদের কোনো চিন্তা নেই, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। আমাদের মাননীয় মন্ত্রীরা, জনপ্রতিনিধিরা, আমাদের প্রশাসন, একদম এখানে এডিএম থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাই মিলে মানুষের পাশে আমরা আছি, যাতে ওনাদের কোনো অসুবিধে না হয়।
এই এলাকার সব থেকে যেটা বড় সমস্যা যে দেবখাল, পিডাব্লিউডি বলছে আমাদের ওইটা নয়, আর এবং ডিভিসি বলছে আমাদের আমাদের মধ্যেও পড়ছে না, কেউই এই ডিবি এই দেবখাল সংস্কার করছে না। সে।
আজকে আমাদের একটা মিটিং আছে চারটের সময় ডিএম এর সঙ্গে, আমি অলরেডি এটা রিপোর্টেড, আমাকে বলা হয়েছে। আমি আজকে এটা কি জানবো, এটা কি, কার পরিস্থিতি কি হয়েছে। ওই দেবখালটার জন্যই কিছু জমিও নষ্ট হয়েছে, কারণ দামোদরের জলটা এসে ওখানে স্ট্যাগনেন্ট হয়ে গেছে। দেখবো আজকে।